দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম চলছে। আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত আর প্রতি শনিবারে বসে। আমরা দেখছিলাম,
হবে ভাই, কোয়া যাবে।
হ্যাঁ, ওটা চোখে যেদিন লাগিব একবার কথা না বিঘা কারণে হবে এতে হবে না রে, বলে আলাপ করে না, রাখ না, এটা লোকের আইডিয়া না থাকে গরুর দাম করে লাভ আছে নাকি?
একবারে দাম চাই। চাচা রাগ করলে গরু বিচারবো। নব্বই হাজার টাকা কি টাকা নাই?
দেখ বেটা নব্বই আর একশো গরু তো একটা লোক ভাঙবা করে না।
তাহলে হইলে টাকা নাই।
তুই সত্তর কো, সত্তর কো, এটা বিলা ব্যাপার আছে, মানিজ্যতের ব্যাপার আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কুটে কাস্টমার আছে।
আছে আছে, লুকাই আছে, লুকাই আছে। এইটা হাট, এটা এটা লুকাই আছে, পাহাড় গানা।
এই যে এই দেখ, ও নৌকায় আছে। না না, খরচ খরচ হচ্ছে সবারই, আমরা দেয় যে আমার খরচ হয়নি, বিনা খরচ এটা হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। রবিউল ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কত বলছেন?
আমি ভাঙতে বললাম ভাই,
তোমাক ভালো কথা পছন্দ
আচ্ছা,
ভাই বলতেছে উপরে যাইতে হবে।
না কেন, তোমরা একটা কথা কও।
উপরে যাইতে হবে।
আমার কাছে তো দুই চার পাঁচ হাজার টাকা ডিস্টেন্স গরু কিনতে, আর এখন যে খামারিগুলো কিনতেছি কিনতেছি আমার পুরাতন খামারি, এটা বারো চোদ্দটা কিনবো, কিনে পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিনে পাঠাবে। আচ্ছা দেখি আমরা।
কত চাইছেন?
পঁচিশ চাইছি, পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ।
ভাঙিবে না একদম
দশ বারো দিবে না, দশ বারো দিবে না।
দাদা, মানে
কত কইছিলেন আপনি?
আট হাজার ভাই, একশো আট।
একশো আট।
গরুর ওজন আছে তো ভাই, এগুলা যেটা কিনতে হবে যেন বিশ বাইশ হাজার টাকা মন পড়ে, তেইশ হাজার টাকা মন পড়ে।
ওজন আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
খরচ বিটে কতটুকু ওজন হবে? মিনিমাম চার মনের উপর মাংস আছে।
চার মনের পরে না,
দর্শকরা বলতে, আমরা তো বেশি ফেলে বলি, দর্শকরা বিচার করে। আপনার আইডিয়া কতটুকু হবে মাংস বলেন তো?
এরকমই হবে।
সাড়ে চার মন এক জায়গায় হবে গরু, এক জায়গায় সাড়ে চার, চার মন ওভার আছে মাংস।
সাড়ে চার মণ এক জায়গায়। আচ্ছা,
খরচ নাই, আগা পিছিয়ে সমান গরুটা দেখেন না, সেই গরু হবে ভাই।
হুম, সেই গো।
গরু কিনে দিতে হবে নামের উপর। এই গরুটা আমি দশ বারো হাজার টাকা কিনে দিব, উনি যেন রমজান মাসে বিক্রি করতে পারে মিনিমাম একশো ষাট, এই হিসাবে গরুটা কিনে দিতে হবে। কারণ বিশ হাজার পনেরো হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ, আর একটা গরুর পিছনে বিশ হাজার টাকা লাভ করতে হবে, নাহলে খামারিদের পোষাবে না।
হ্যাঁ হ্যাঁ, পোষাবে না। আচ্ছা, আমরা দেখছি এখানে আরেকটি।
নিচে বেশি দেবে
উত্তরে যে হাত দেখা পাচ্ছেন মো
তাহলে পঁয়ত্রিশ একশো দিয়ে দিন, ধর টাকা নেই।
হ্যাঁ, উত্তরে যাই হাত চাড়ছে দেখো।
টাকা চাইছি আমরা।
না টাকা ফেল,
না না, তোলা টাকা ফেলে ভাঙাইলে গণবা বাড়িবে নেই।
এ কোনো পারবে না, এগুলা এক হাজার টাকা।
এই লাখ টাকা গণবা বাড়ি না মুই।
হ্যাঁ,
এই সংগ্রহ টাকাটা করে।
যা বানা দে না, দা
এই সংগ্রহ লেখাই দেন। আর ওগুলো এগুলো টাকা আছে হাত দেখি খালি দিবি আজ আমার চামড়ি না তুমি।
হ্যাঁ সমান একশো
হ্যাঁ, তোমার থেকে একশো টাকা নিয়ে আনতে খেয়ে আসো।
একশো টাকা
তাই কত চাইছেন বাড়ে?
দাম চাইছে পঁয়ত্রিশ বার।
পঁয়ত্রিশ আর পনেরো।
পনেরো চাই বাটা দাম পনেরো।
তোগুলা শোনা তোর অনুর লাগে তুই তোর
কই পাবে?
হ্যাঁ ভাই, মানে কাস্টমার থাকার জন্য গরুর লোক আমার কাছে বাটা দাম চায়,
সঙ্গে।
হ্যাঁ
এই দুই চার পাঁচ হাজার টাকা ডিস্টেন্স। আমি বললাম একশো, একশো পাঁচ পর্যন্ত বললাম, উপরে পাঁচ দিবে না, কত পনেরো হাজার টাকা বাড়া পড়বে।
হ্যাঁ, আচ্ছা, তাই যেটা বললো সেটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা, ওটা ওর জন্য, ওর জন্য।
ও ওর জন্য, অন্য জনকার জন্য না না।
আচ্ছা, অন্য জন্য জন্য না।
গরু কি আজকে সস্তা?
ওটা তা তো বলবো না। একটা গরু কিনলে আর কত বছর আছে, গরু কিনে
যা যা, ধরবেলা।
যা পরে আর গরু ওজন আছে, যা লাগে না তোর। কত কত দেয় ওটার মানে দেবো দেবো।
দর্শক আমরা দেখছিলাম আজকে আহ, যে গরুগুলো কিনছিলেন আহ, রবিউল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো রবিউল ভাই, বাজারের কি অবস্থা মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো ভাই আছে আমদানি প্রচুর, কাস্টমার কম হয়, দুই চারটা করে কিনতেছি প্রতি হাটে আর কি।
হ্যাঁ, আহ, এগুলো পাঠাবেন কোথায়?
এই
নোয়াখালী?
এগুলা নোয়াখালী যাবে ভাই, নোয়াখালী।
নোয়াখালী। তো কতগুলো নেবেন উনি?
উনি পনেরোটার মতো নিবে আর কি, আস্তে আস্তে কিনে জোরাচ্ছে আর কি, একদিনে লোড দিব, সেটাও দর্শক ভাইরা দেখবে।
ও একদিন এলো, সেটাও দেখবে। আহ,
হ্যাঁ, আমি তো ভাই লোড দিলে আমার সেটা আমাদের রবিল টিভিতে পাবে।
আচ্ছা, পাবেই।
হ্যাঁ আচ্ছা ভাই, ও আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা
কালকেও ডেলিভারি দিয়েছি বরিশালে, সেটাও আমার সেটা আমাদের রবিল টিভিতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য ও দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।